শ্রাবণের শেষ সোমবারে শিবলিঙ্গ থেকে নিয়ে আসো এই গোপন জিনিসটি। আজ আমরা আপনাদের এমন এক গোপন রহস্য বলবো যা শুধুমাত্র কিছু নির্দিষ্ট সাধকেরাই জানেন। এটি শুধুই একটি সাধারণ তথ্য নয়, এটি এমন একটি গোপন কথা যা একবার জেনে গেলে আপনার জীবনধারা সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। এই সেই গোপন জিনিস যা শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে সঠিক উপায়ে বাড়িতে নিয়ে এলে একজন দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, ঋণে ডুবে থাকা মানুষ উন্নতির শিখরে পৌঁছে যায় এবং সন্তান, চাকরি বা বিয়ের মতো বড় সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যায়। অনেকেই এটি প্রয়োগ করে চমৎকার ফল পেয়েছেন এবং তাদের জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হয়েছে। এখন সেই সুযোগ আপনার কাছেও এসেছে। শুধু একটু ধৈর্য ধরুন, চোখ ও কান খোলা রাখুন, কারণ আমরা আপনাকে বলব সেই ৫টি গোপন রহস্য যা যদি আপনি শ্রাবণের সোমবারে শিবলিঙ্গ থেকে নিয়ে এসে ঘরের সঠিক স্থানে রেখে দেন, তাহলে আপনার ভাগ্য নিজে থেকেই আপনাকে ডাকতে শুরু করবে। বন্ধুরা, শ্রাবণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটি উৎসর্গ করা হয়েছে ভগবান শিবের প্রতি। এই মাসে শিব ভক্তরা যথাযথ নিয়মে শিবের পূজার্চনা করেন। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়। এই মাসে শিবের আরাধনা করলে সমস্ত মনোকামনা পূর্ণ হয়। শিবলিঙ্গ থেকে এই গোপন জিনিসটি ঘরে আনো এবং নিজের জীবনে ভগবান ভোলেনাথের আশীর্বাদে অপার উন্নতি অর্জন করো। এত টাকা আসবে যে গুণে শেষ করতে পারবে না। ধার্মিক বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব ও দেবী পার্বতীর যথাযথ পূজা অর্চনা করলে ভক্তের সমস্ত মনোকামনা পূর্ণ হয়। এই সময়ে যদি কেউ শ্রাবণের সোমবার ব্রত রাখে, তবে সে ভোলেনাথের বিশেষ কৃপা লাভ করে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যখনই আমরা ভগবান ভোলেনাথের পূজা করি, আমাদের মধ্যে ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিক ভক্তি থাকা উচিত, কারণ ভগবান শিব খুবই ভোলা, অর্থাৎ স্বর্ণহৃদয়ের দেবতা। তিনি ভক্তদের অল্প একটু উপাসনাতেই তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। এই কারণে বন্ধুরা, শ্রাবণ সোমবারের দিন কিছু বিশেষ বিষয়ে আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন, কারণ যদি এই দিনে আপনি ভগবান শিবের সামনে দাঁড়িয়ে দিয়ে পূজা করতে যান এবং কোনো ভুল করে ফেলেন, তাহলে তিনি আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। কিন্তু আপনি যদি যথাযথ নিয়মে, নিষ্ঠা ও শুদ্ধ চিত্তে পূজা করেন, তবে সেদিনই ভোলেনাথ আপনাকে আশীর্বাদ প্রদান করবেন এবং সেদিন থেকে আপনার জীবনে আর কোনো বড় সমস্যা আসবে না। এই কারণেই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথম কাজ কি করবেন?
আপনাকে অবশ্যই ভগবান শিবের মন্দিরে যেতে হবে। আপনার জীবনের সমস্যা দূর করার জন্য ও মনোকামনা পূরণের জন্য যে সব উপায় এখানে বলা হবে তা মন্দিরে গিয়েই করতে হবে। অনেক ভক্ত জিজ্ঞাসা করেন, আমাদের বাড়িতে শিবলিঙ্গ আছে, আমরা কি বাড়িতেই পূজা করতে পারি? এর উত্তর হচ্ছে না। আপনাকে অবশ্যই মন্দিরে যেতে হবে, কারণ মন্দিরের শিবলিঙ্গ ও বাড়ির শিবলিঙ্গের মধ্যে বিশাল পার্থক্য আছে। মন্দিরের শিবলিঙ্গে যে শক্তি বা স্পন্দন থাকে তা বাড়ির শিবলিঙ্গের তুলনায় কোটি কোটি গুণ বেশি। এই শিবলিঙ্গ থেকে এমন ইতিবাচক শক্তি উৎপন্ন হয় যেখানে আপনি সামান্য পূজায় করলে তার দ্রুত ফল পেতে পারেন। তাই বন্ধুরা, আজ যে সমস্ত উপায় বা গোপন টোটকা আপনাকে বলা হবে তা আপনার জীবন থেকে কষ্ট, ঋণ, রোগ, বাধা সব দূর করবে। কিন্তু এর জন্য আপনাকে অবশ্যই মন্দিরে গিয়ে পূজা করতে হবে। এবং যেহেতু শ্রাবণ সোমবার এই দিন যদি আপনি ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে সঠিকভাবে পূজা করেন, তাহলে আপনার জীবনে আর কোনো দুঃখ কষ্ট আসতে পারবে না। সারা বছর আপনার ঘরে অন্ন ও ধনের ভাণ্ডার পূর্ণ থাকবে। তবে তার জন্য আপনাকে কি কি জিনিস সঙ্গে করে মন্দিরে নিয়ে যেতে হবে তা লিখে রাখুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস জল। শ্রাবণ সোমবারে ভগবান ভোলেনাথের পূজার জন্য আপনাকে নিজে ঘর থেকে জল নিয়ে যেতে হবে। অনেক ভক্ত বলেন, শিব মন্দিরেই তো জল পাওয়া যায়। হ্যাঁ, মন্দিরে জল থাকে, কিন্তু সেটি তখনই ব্যবহার করতে পারেন যদি আপনার নিজের জল নিয়ে যাওয়ার সামর্থ্য বা উপায় না থাকে। তবে যদি সম্ভব হয় সবসময় ঘরের জলই নিয়ে যান। কিন্তু প্রশ্ন হল, ঘর থেকে জল নিয়ে যাওয়ার এত গুরুত্ব কেন? কারণ আপনি যে জল নিজের ঘর থেকে নিয়ে যাচ্ছেন, সেই জল আপনার ঘরের শক্তি ও অনুভূতি বহন করে। আপনি সেই জলের মাধ্যমে ভগবান শিবকে আপনার সমস্যার কথা জানানোর একটি মাধ্যম তৈরি করেন। যখন আপনি সেই জল শিবলিঙ্গে নিবেদন করবেন, তখন যেন আপনি নিজের দুঃখ, দুর্দশা, সংকট আরও কিছু প্রভুর চরণে অর্পণ করছেন। তাই বিশ্বাস করা হয় যে জল আপনি ঘর থেকে নিয়ে গিয়ে শিবলিঙ্গে নিবেদন করেন, সেই জল আপনার সমস্যা দূর করার শক্তি নিয়ে যায়। বিশেষ নির্দেশ, আপনি যে জল নিয়ে যাচ্ছেন তাতে 2-4 ফোঁটা গঙ্গাজল অবশ্যই মিশিয়ে নিন, কারণ গঙ্গাজল ছাড়া পূজা সম্পূর্ণ গণ্য হয় না। গঙ্গাজলের পবিত্রতা ও শক্তি আপনার পূজাকে সফল ও ফলপ্রদ করে তোলে। সংক্ষেপে, ১. ঘর থেকে জল নিয়ে যান। ২. সেই জলে 2-4 ফোঁটা গঙ্গাজল মিশান। ৩. মন্দিরে শিবলিঙ্গের সেই জল অর্পণ করুন। ৪. প্রার্থনার সময় আপনার কষ্ট বা মনস্কামনা অন্তরে ধারণ করে অর্পণ করুন। ২. ৩ পাতাওয়ালা বেলপাতা। বেলপাতা অত্যন্ত পবিত্র ও শুভ। শাস্ত্রে বলা হয়েছে, যদি একদিকে 1000 কন্যাকে অন্নদান করেন আর অন্যদিকে ভোলেনাথকে একটি বেলপাতা নিবেদন করেন, তাহলে উভয় কাজই সমান পুণ্যফল প্রদান করে।
তাই বেলপাতা অবশ্যই নিতে ভুলবেন না। ৩. সাদা ফুল। ভগবান শিবের পূজায় শুধুমাত্র সাদা রঙের ফুল গ্রহণযোগ্য, যেমন ধুতুরা, শেফালি, কুন্দ। এই ফুল শান্তি ও পবিত্রতার প্রতীক। ৪. সাদা চন্দন। শ্রাবণ সোমবারের দিনে সাদা চন্দন নিয়ে যাওয়া আবশ্যক। এটি ভগবান শিবকে তিলক দেওয়ার জন্য ব্যবহার করা হয়। ৫. কাঁচা দুধ। যদি আপনি শিবলিঙ্গে দুধ অর্পণ করতে চান, তবে একদম কাঁচা প্রাকৃতিক দুধ নিয়ে যান। কখনো ফুটানো বা রান্না করা দুধ দেবেন না। বিশেষ টোটকা, মনোকামনা পূরণের জন্য একটি ছোট ডিব্বা নিন, তাতে কালো মরিচ ভরে রাখুন। একটি লাল কাপ নিন, তাতে লবণ নিন। পুজোর দিন পুরো জিনিসটিকে মৌলি দিয়ে বেঁধে আপনার পকেটে রাখুন। এই টোটকা নজর, বাধা, অর্থসংকট দূর করতে সহায়ক। মন্দিরে এটি সঙ্গে রাখুন, পরে বাড়িতে এনে রেখে দিন। বিশেষ সতর্কতা, মন্দিরে যাওয়ার সময় কখনো কালো বা নীল রঙের পোশাক পরবেন না। এই রঙগুলি তামসিক প্রকৃতির, যা শিব পূজায় নিষিদ্ধ। এতে ভগবান শিব অসন্তুষ্ট হতে পারেন। পূজার শেষে যা যা নিয়ে গেছেন তা শিবলিঙ্গে অর্পণ করুন। মনে মনে নিজের ইচ্ছা, সমস্যা, কষ্ট ভগবান শিবকে জানান। পূজার পরে কালো মরিচের ডিব্বা ও বেঁধে নেওয়া টোটকা বাড়িতে নিয়ে আসুন। এই উপায়গুলি যদি আপনি সত্যিকারের ভক্তি, নিষ্ঠা ও শুদ্ধ নিয়মে পালন করেন, তাহলে আপনার জীবনে অর্থ, শান্তি, সমৃদ্ধি, সন্তান, চাকরি, সফলতা আসবেই। ভগবান শিবের কৃপা আপনাকে চিরকাল রক্ষা করবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। vastu Shastra ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভোলেনাথের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর মহাদেব।